দেশে ফিরছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। সবাই অবাক, কেউ কিছু বুঝতে পারছে না। আসল রহস্যটা আমি ফাঁস করে দিচ্ছি, শুনুন। আব্দুল হামিদ বিদেশে গিয়েছিলেন চিকিৎসা করাতে। তার যাওয়া নিয়ে কত কাণ্ড, কে তাকে যেতে দিল, পুলিশ সদস্যের চাকরিও চলে গেল, বরখাস্ত করা হলো, কমিটি গঠন করা হলো, বিভিন্ন গোয়েন্দা সংস্থা এটা নিয়ে কাজ করেছে। মানে বিষয়টা এরকম যে তিনি দেশ থেকে পালিয়ে গিয়েছেন, তিনি আর ফিরবেন না, তিনি হয়তো ওখান থেকে ভারতে যাবেন। আমরা এই ব্যাখ্যা দিয়েছিলাম, নানান কিছু। বিশেষ করে তাকে কেন যেতে দেয়া হলো এটা নিয়ে সরকারও যেভাবে তদন্ত কমিটি গঠন করেছে, তদন্ত করেছে, বিভিন্ন ব্যবস্থাও নিয়েছে, কার গাফিলতিতে এটা ঘটেছে, সরকার উপদেষ্টারা এ বিষয়ে বারবার কথা বলেছেন, ব্যাখ্যা দিয়েছেন, তরুণরা এ বিষয়ে তোলপাড় তৈরি করেছিল। মানে এর অর্থ একটাই ছিল যে আব্দুল হামিদ হত্যা মামলার আসামি, তিনি তাকে যেতে দেওয়া উচিত হয়নি। এবং সরকারের বক্তব্য ছিল এটা যে তারা জানলে বুঝলে তারা যেতে দিত না, আর আব্দুল হামিদ গেছেন মানে তিনি আর আসবেন না, তিনি পালিয়েছেন, জেল থেকে বাঁচতে তিনি পালিয়েছেন। কিন্তু সে আব্দুল হামিদ দেশে ফিরছেন, ঘটনাটা কি? কোনো হিসাব তো মিলছে না, কিভাবে দেশে ফিরলেন? এবং এতে তো আওয়ামী লীগের মনোবল অনেক বেড়ে গেছে যে না, আওয়ামী লীগ হাসিনা পালালেও আব্দুল হামিদ পালায় না, আব্দুল হামিদ চিকিৎসা নিয়ে দেশে এসেছেন, এটা বিশাল কিছু, অবশ্যই বিরাট কিছু। এসে জীবনে মানে যেভাবে এতদিন কথাবার্তা হয়েছিল আব্দুল হামিদ দেশ ছাড়ার পর, তাতে এটা স্পষ্ট ছিল যে আব্দুল হামিদ দেশে থাকলে তাকে গ্রেপ্তার করা হতো, বা দেশে আসলে সুযোগ পেলে তাকে গ্রেপ্তার করবে। এমনকি এরকম কথা উঠেছিল তাকে যেখানে আছে সেখান থেকে গ্রেপ্তার করে আনার চেষ্টা করা হবে, বিষয়টা এরকম উঠছিল। সে আব্দুল হামিদ দেশে আসলেন, মানে এতে তো একটা বিষয় স্পষ্ট হলো যে আওয়ামী লীগের অনেক সাহস, আব্দুল হামিদ মহান, তিনি মৃত্যুকে ভয় করেন না, সে জীবনে ক্যান্সারে আক্রান্ত হয়েও জেলকে ভয় করেন না, প্রয়োজনে জেলে যাবেন, তারপরও দেশে এসেছে। বিশাল কিছু। ঘটনাটা কি আসলে হিসাব কিন্তু মেলাতে পারছেন না দর্শক, সবাই অবাক। আওয়ামী লীগের এই জন্য গণমাধ্যমের এই খবরের নিচে বেশিরভাগ মন্তব্য হচ্ছে আওয়ামী লীগের লোকজনের, তারা প্রশংসা করছে যে না, তিনি ভালো মানুষ, তিনি চোর বা অন্যদের মতো হলে তিনি আসতেন না, তিনি সৎ সাহসী, আওয়ামী লীগের লোকজন এটা বলছে।
আমরা একটু খবরটা আগে দেখি, তারপরে এর রহস্যটা উদ্ঘাটন করার চেষ্টা করি। দর্শক, রহস্য সহজ, কঠিন কিছু না। সমকাল রিপোর্ট করেছে, দেশে ফিরছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। থাইল্যান্ডে চিকিৎসা শেষে দেশে ফিরছেন আওয়ামী লীগের সরকার সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। রোববার দিবাগত রাত 1:30টায় থাই এয়ারওয়েজে একটি ফ্লাইটে তিনি ঢাকায় ফেরেন। TG 339 তার ফ্লাইট নাম্বার। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন SM Ragib Samad Abdul হামিদের দেশে ফেরার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। তিনি জানান, আব্দুল হামিদ সাধারণ যাত্রীর মতোই দেশে এসেছেন, কোনো প্রোটোকল চাননি। রাত 1:30টার দিকে ব্যাংকক থেকে ঢাকায় এসে পৌঁছেছেন। ফ্লাইট থেকে হুইল চেয়ারে করে আব্দুল হামিদকে নামিয়ে আনা হয়। বিমানবন্দরে তাকে বিধ্বস্ত দেখাচ্ছিল। তার মুখে মাস্ক ও পরনে ছিল শার্ট লুঙ্গি। এ সময় তার সঙ্গে ছিলেন ছোট ছেলে রিয়াদ আহমেদ ও শ্যালক ডাক্তার নৌশাদ খান। তারাই কিন্তু গিয়েছিল। বিমানবন্দর সূত্র জানায়, দেশে অবতরণের পর রাত 1টা 45 মিনিটে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের ইমিগ্রেশন কাউন্টারে যান। আনুষ্ঠানিকতা শেষে রাত 2:45টার দিকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন তিনি। গত বছরের 5 আগস্ট গণঅভ্যুত্থানের মুখে শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগ পতন হলে দলটির অনেক নেতাকর্মী দেশ ছাড়লেও আব্দুল হামিদ দেশে অবস্থান করেছিলেন। 9 মাস পর গত 8 মাস গভীর রাতে তিনি থাই এয়ারওয়েজের TG 340 flight নম্বরে চিকিৎসার জন্য ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন। তার বিরুদ্ধে মামলা আছে। এখন একটা বিষয় স্পষ্ট হলো যে এর আগের সর্বশেষ যে আব্দুল হামিদের যে ব্যাংকক যাত্রা, ওটা পালানো ছিল না। যদি পালানো থাকতো তাহলে তিনি দেশে আসতেন না। আমি কিন্তু তখনও বলেছিলাম যে আব্দুল হামিদের বিদেশ যাত্রা এবং দেশে ফেরা সব একই ব্যাখ্যা, আলাদা কিছু না। বিদেশ যাওয়ারও যে ব্যাখ্যা, আসারও সেই ব্যাখ্যা। এগুলো সরকারের সাথে সমঝোতা করে গিয়েছেন, সমঝোতার ভিত্তিতে এসেছেন। যাওয়া আসা দুইটি। দেখেন, আব্দুল হামিদ ওই পুলিশের কেউ এমনিতে ওই পুলিশের কারো কারো বিরুদ্ধে ব্যবস্থা নেয়, ওটা জনগণের জনরোষ থেকে বাঁচতে, কিন্তু সরকার ভালোভাবে জেনে শুনে তাকে যাওয়ার সুযোগ দিয়েছিল এবং এসেছেন সরকারের গ্রিন সিগন্যালে। এটা হচ্ছে আসল ব্যাখ্যা, এর বাইরে কোনো ব্যাখ্যা নেই। সরকারের সিগন্যালে গিয়েছেন, সরকারের সিগন্যালে এসেছেন। এখানে ওয়াকার, সরকারের কয়েকজন উপদেষ্টা মিলে এই গেমটা খেলেছে। এখানে রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের প্রজেক্ট আছে, আগামী নির্বাচন কেন্দ্রিক হিসেব নিকাশও আছে। আবার আব্দুল হামিদ নিজে এমনিতে সৎ সাহসী, এটা কোনো সন্দেহ নাই। তিনি প্রবীণ আওয়ামী লীগের এবং সংগ্রামী মানুষ, তো এই হিসাবে তার সাহস আছে। এবং তার সাহস আছে এবং তিনি যেহেতু বড় ধরনের রোগী, তার জীবনে এনজয় করার, ভালো থাকার মতো কিছু হয়তোবা নেই। তিনি চিন্তা করেছেন তার চাইতে বরং আওয়ামী লীগের জন্য রিফাইন্ড আওয়ামী লীগ বা কিছু যদি একটা করে যেতে পারি এই দুঃসময়ে, এতে যদি জেল খাটা মারা যাওয়া লাগে লাগুক, কারণ আমি তো এমনিই মারা যাবো। আর জেলে দেখেন একটা সহজ বিষয়, আব্দুল হামিদ সাবেক রাষ্ট্রপতি, এটা তো অস্বীকার করা যাবে না, দুইবারই সাবেক রাষ্ট্রপতি। অতএব আব্দুল হামিদকে যদি হত্যা মামলায় অ্যারেস্ট করা হয়, তাকে কখনো জেলে নেওয়া হবে না। তিনি ভিআইপি কোনো হসপিটালে বা স্পেশাল কোনো বিল্ডিংকে প্রিজন ঘোষণা করে ওইখানে তাকে রাখা হবে। অতএব তার জেল খাটা এটা তেমন কিছুই না, জেলে যাওয়া লাগলেও কিছু না, আর না লাগলেও কিছু না। সাবেক রাষ্ট্রপতি কখনোই ওই প্রচলিত জেলের মধ্যে তাকে রাখা হবে না, তার যে বয়স, শারীরিক অবস্থা, এটা করবে না। আর আব্দুল হামিদের ইমেজ তুলনামূলকভাবে তো আওয়ামী লীগের অন্যান্যদের চাইতে একটু ব্যতিক্রম। এমনকি তার আত্মীয়দের মধ্যে জামাতও আছে, বিএনপিও আছে। এখন আত্মীয়তার কিছু গুরুত্ব তো আছে, যদিও সেই ডাক্তার জিহাদ্দিন যিনি আব্দুল হামিদের শ্যালক, তাকে আলাদাভাবে স্টেটমেন্ট দিতে হয়েছে গণমাধ্যমে যে তার দেশ ত্যাগের সাথে তার কোনো সম্পর্ক নেই। আব্দুল হামিদের আত্মীয়দের একটা বিশাল অংশ জামাতের বড় বড় নেতা, বেশিরভাগই জামাত। তো এই জায়গাটায় এমনকি আব্দুল হামিদের মেয়ে যাদের কাছে বিয়ে দিয়েছেন, একজনকে আমি চিনি, আমার আত্মীয়ই, আমার আত্মীয় আব্দুল হামিদের মেয়ের জামাই, আমি ডিটেলস বলছি না। তারাও বিএনপি জামাতপন্থী, ইসলামপন্থী, ভালো মানুষ। এর মানে আব্দুল হামিদ আওয়ামী লীগ করলেও তার আত্মীয় স্বজন কিন্তু ওই একদম পিওর আওয়ামী লীগ বা ওই বলয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, আবার আছে কিছু কিছু। তো দর্শক, এখন আব্দুল হামিদের এই দেশে আসা, দেশ বিদেশ যাওয়া, এগুলো সবকিছুর এই হিসাব এটাই। সরকার সিগন্যাল দিয়েছে যে আপনি যান, আপনি আবার আসেন, আপনাকে গ্রেপ্তার করা হবে না। আর জনগণের চাপে গ্রেপ্তার করতে বাধ্য হলেও ওই এমন গ্রেপ্তার যাতে তার জীবনের উপর আলাদা কোনো প্রভাব পড়বে না, ওটা গ্রেপ্তারের মধ্যেই পড়বে না। যেমন আপনারা দেখেছেন এটি আজহারুল ইসলাম 5 আগস্টের পরে যে জেলে ছিল, ওটা জেলের মধ্যেই পড়ে না, বাসার মতোই। জামাত শিবির লোকজন গিয়েছে, তার সাথে কথা বলেছে, আড্ডা দিয়েছে, তিনি হেঁটেছেন, ওটা কোনো জেলেই না, তিনি হসপিটালে ছিলেন, কাগজে কলমে জেল। তা আব্দুল হামিদের ক্ষেত্রে হয়তো বা বাধ্য হলে এটা হবে, অত সমস্যা নেই। এগুলো সব এটা সেনাপ্রধান, সরকার সবাই মিলেমিশে আব্দুল হামিদকে দেশে আসার সিগন্যাল দিয়েছে, তিনি এসেছেন। এটা না যে তিনি ঝুঁকি নিয়ে গিয়েছেন, ঝুঁকি নিয়ে এসেছেন। আসলেই সরকার উপরে উপরে যেভাবে দেখিয়েছে যে না না কিভাবে গেল, তদন্ত কমিশন, অমুক তমুক কমিটি, খোঁজ নাও, আজ থাকলে ধরতাম, এগুলো কিছু না, এগুলো সব ঠান্ডা মাথায় পরিকল্পনা হয়েছে। আর ওই তদন্ত কমিটি করেন অমুক তমুক, এগুলো হচ্ছে নাটক।